কড়াইশুঁটির কচুরির সাথে এই রকম alur dom আমার তো ভীষণ পছন্দের। আজকের ডিনারে বানিয়েছিলাম কচুরি আর শীতের ছোট ছোট নতুন আলু আর কড়াইশুঁটি দিয়ে alur dom। আর আজকে একদম সহজ উপায় বানানো এই আলুর দমের রেসিপিটাই শেয়ার করব। কষা alur dom বানানোর জন্য আমি ছোট ছোট নতুন আলু নিয়েছি। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুগুলোকে প্রেসার কুকারে করে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নেব। এবার একটা কড়াতে সর্ষের তেল গরম করে তাতে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দেব কুচি করে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি, হাফ টেবিল চামচ করে আদা বাটা আর রসুন বাটা। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর চিনি। এবার এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে উঠলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো, তার সাথে দেবো কড়াইশুঁটি। এবার ঢাকা দিয়ে 10-15 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে দিলেই তৈরি হয়ে যাবে alur dom। এই আলুর দমের রেসিপিটা বানানো যতটা সহজ, খেতে ততটাই টেস্টি হয়।